গাইজ, আপনাদের একটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আসলাম। সেটা হচ্ছে সবাই শুধু একটা কথাই বলেন, আমার হচ্ছে জামাই দেখতে চান, আমার জামাই দেখতে চান, আপনার স্বামীরে দেখেন, আপনার জামাই। আজকে একটা কমেন্ট দেখলাম, সবাইরে তো দেখাইলেন, এখন আপনার হেতিরে দেখেন। আরে আমি কারে দেখাইছি? আমি সবসময় তো শুধু আমার আমার ছেলে আর আমার ভিডিও আপনারা দেখেন, আর মাঝে মাঝে আব্বু যখন আমার বাসায় আসে তখন। তাছাড়াও তো আমার অনেকেই আছে, আমি তো সবাইকে আমার ক্যামেরায় নিয়ে আসি না। আর সবাই যে যে জামাই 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 করেন, আমার জামাই যেহেতু আপনারা দেখতে চান, অনেক দিন ধরে বলেন যে আপনারা আমার জামাই দেখতে চান, জামাই দেখতে চান, জামাইরে দেখান। তো আমি ডিসাইড করছি যে আমার জামাইকে আপনাদেরকে আমি দেখাবো। তো এটার জন্য তো ওয়েট করতে হবে। আর এই ভিডিওতে দেখব যে কতজন আমাকে কমেন্ট করে যে হ্যাঁ আপু আপনার জামাইরে দেখতে চাই। তো যদি দেখি যে সবাই কমেন্ট করতেছেন যে হ্যাঁ আমার জামাইরে দেখতে চাই, সবার ইচ্ছা, তো তখন আমি অবশ্যই আমার জামাইরে কিন্তু নিয়ে আসব। তো আমার জামাইরে যদি আপনাদেরকে দেখাই তাহলে কি দিবেন, কি গিফট করবেন বলেন? কারণ নতুন বউ নতুন জামাই দেখলে তো মানুষকে গিফট করতে হয়। তো আপনারা কে কি গিফট করবেন কমেন্ট করে কিন্তু জানাবেন। আল্লাহ হাফিজ।